আমরা এই মুহূর্তে আছি শিমুলতলী, জয়দেবপুর, গাজীপুর। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে আসছেন কিন্তু কেনাকাটার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কেনাকাটার জন্য আসছেন এবং কিনতেছেনও। আর এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ষাট টাকার আইটেম, সবগুলো আইটেম কিন্তু ষাট টাকা। ভাই কীরকম ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে?
এই যে ভাইয়া মোটামুটি আর কি, আজকে উদ্বোধনের দিন শুক্রবার তো বন্ধ, এই কারণে একটু মোটামুটি ভালো হইতেছে আর কি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছে কেনার জন্য, আর এখান থেকে যেটাই কিনবেন সেটাই কিন্তু ষাট টাকা। আর এখানে কিন্তু আসলেই ষাট টাকার জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে দেখতে সুন্দর এবং কি সচরাচর পাওয়া যাবে না, এটাও বাস্তব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনেরই জিনিসপত্র দেখা যাচ্ছে। এখানে যা আছে সবই কিন্তু ষাট টাকার মাল। ভাই আপনাদের বেচা কিনা কিরকম?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো চলতেছে।
আপনারা কোথায় থেকে আসলেন?
নোয়াখালী থেকে, নোয়াখালী থেকে।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে ভাইজানরা আসছেন নোয়াখালী থেকে এখানে এই এই দোকান নিয়ে। আপনাদের দোকান ভাই কয়টা এই জায়গায়?
আমাদের এখানে দশটা দোকান, দশটা।
দর্শক দশটা দোকান নিয়ে তারা এই মেলায় আসছেন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে যা আছে সবই ষাট টাকার আইটেম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মগ আছে দেখা যাচ্ছে। আর মগ মগগুলো কিন্তু একদম ফিক্সড ফিক্সড প্রাইস দেড়শো টাকা করে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক কিছুই আছে, এগুলো কিন্তু এক প্রাইসে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকায় এই আইটেমগুলো। এখানে যা আইটেম দেখতে পাচ্ছেন সবগুলো একশো পঞ্চাশ টাকায়, একশো তিরিশ টাকা এই দামে কিন্তু তারা বিক্রি করতেছেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে খোল বালিশ, এইরকম বালিশগুলো বিক্রি হচ্ছে কিন্তু বেশি দাম না, খুব খুবই কম দামে বিক্রি হচ্ছে। আচ্ছা ভাই এখান থেকে আপনার এই যে বিক্রি করতেছেন কত টাকা করে পিস?
দেড়শো টাকা।
আপনি এখানে সবগুলো মাল কি দেড়শো টাকা পিস নাকি এক একটা এক এক দাম?
ওই যে ওইটা আছে না, ওইটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা দেড়শো টাকা, দেড়শো টাকা।
দর্শক এখানে দেড়শো টাকা, দুইশো পঞ্চাশ টাকা এরকম দামে বিক্রি হচ্ছে। অবশ্যই এই শিমুলতলী মেলায় এসে আপনারা নিয়ে যেতে পারবেন। এটা সবাই কিন্তু কেনাকাটা নিয়ে ব্যস্ত, কেনাকাটায় ভিড়।